এই যেগুলো আপনারা যা দেখতে পাচ্ছেন সব মালহারের থ্রি পিস, এগুলো সব ডিজিটাল প্রিন্টার মালহারের থ্রি পিস। তো আমরা অবশ্যই কিছু কালেকশন খুলে দেখাবো। দেখেন যেগুলো মার্কেট প্রাইস 800-900 করে সেল হয়, আমরা দিয়ে দেবো মাত্র 500 টাকা পিস। দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো, দেখেন কতটা আনকমন। এগুলো মালহারের লোন থ্রি পিস, মাত্র মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস। অন্যটা দেখেন কাজ করা, অন্যটা কিন্তু দেখেন আরি কাজ করা হবে, অন্য হবে আরি কাজ, সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, 100% কটন সুতি। মালহারের থ্রি পিস মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও, ডিজাইনটা দেখেন কতটা আনকমন, জাস্ট অসাধারণ। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এইসব থ্রি পিস আপনারা বাইরে যে কোনোখান থেকে কিনতে গেলে নিউ মার্কেট বলেন গাউসিয়া বলেন, আপনারা 800-র নিচে এগুলো পাবেনই না। আর আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকায় ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস, অনেক সুন্দর। হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশন চলে আসছে।